নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বীরভূমের বিখ্যাত বড়ি আলু পোস্ত। তার জন্য পাঁচশো গ্রাম আলু ছোটো টুকরো করে কেটে ধুয়ে নিয়ে কুকারে সিটি দিয়ে নিচ্ছি। আলুটাকে কুকারে নিয়ে নিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দুটো সিটি দিয়ে সঙ্গে সঙ্গে সিটিটা ছাড়িয়ে দিতে হবে আর আলুটা জল ছেঁকে নিতে হবে। কড়াই সর্ষের তেল দিচ্ছি দু চামচ, সেটা গরম হলে দিয়ে দিচ্ছি বড়ি, ষোলো সতেরোটার মতো বড়ি বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো যখন এরকম সুন্দর কালার ধরে আসবে তখন বড়িগুলো কড়াই থেকে বার করে দিয়ে দিচ্ছি একদম কুকারে। কুকারে বড়িগুলোকে সেদ্ধ করলে বড়িগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। কুকারে বড়িগুলো দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর বড়ি ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে যে আলু সেদ্ধ জল ছেঁকে রেখেছিলাম সেই সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সেদ্ধ করা আলু তাই আলুটাকে এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। সব থেকে সহজ রান্না হচ্ছে আলু পোস্ত, কিন্তু আজকে আলু পোস্তটা বানাচ্ছি একটু অন্যরকমভাবে। প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু দেখে নিন। আর এই ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন লবণ দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। নিরামিষের দিনে এই বড়ি আলু পোস্তর সাথে যদি ভাঙা কলাইয়ের ডাল, টমেটো বড়ি আলুর টক আর কুরকুরে আলু ভাজা থাকে তাহলে আর লাঞ্চে কিচ্ছু লাগে না। এই রেসিপিগুলোর মধ্যে শুধু বড়ি আলু পোস্তটাই আপনাদের কাছে শেয়ার করছি। আলুটা খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এখন চার চামচ পোস্ত আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর যখন পোস্ত ভিজিয়েছিলাম তখন একটা শুকনো লঙ্কা ভেঙে এর পোস্তর মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম। অবশ্য বীজগুলোকে ফেলে দিয়েছিলাম। বীজগুলোকে ফেলে দিয়ে লঙ্কাটাকে টুকরো টুকরো করে জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। শুকনো লঙ্কা দিলে পোস্তটার টেস্ট বেশ ভালো হয়। লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই বীজগুলো বাদ দিয়ে দিলে ঝাল অনেকটাই কমে যায়। ভিজিয়ে রাখলে পোস্তটা তাড়াতাড়ি বাটা যায়। এখন মিহি করে বেটে নেওয়া পোস্ত এই আলুর ওপর দিয়ে দিলাম। আর মিক্সারের বাটিতে অনেকটাই লেগেছিলো, তাই একটু জল দিয়ে মিক্সারের বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন পোস্ত বাটা দিয়ে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি একটু আলাদাভাবে বানাচ্ছি। সাধারণত আলুর ঝোল ফুটতে লাগলে শেষে নামাবার সময় পোস্ত বাটাটা দিয়ে দেওয়া হয়, তা আমি একটু আলাদাভাবে করছি আজকে। এইভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে বড়ি আলু পোস্ত রান্না করে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আমার মতো যাদের যাদের বড়ি আলু পোস্ত প্রিয় খাবার তারা অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো করে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা বড়ি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দুটো সিটি দিয়ে সেদ্ধ করেছি আর বড়ি সেদ্ধ জলটাও দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি থকথকে করে বড়ি আলু পোস্ত করব, তাই জলের পরিমাণটা এতটা দিয়েছি। আপনারা যদি আরেকটু ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে, কারণ শেষে বড়িতে জল টেনে নেয়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ফুটতে দিতে হবে। আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা ছাড়া তো পোস্ত মানায় না, তাই কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে।
আপনারা আপনাদের পছন্দ মতো যতটা ঝাল খাবেন ততটা দিয়ে নেবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দুভাগ করে ভেঙে নিলাম আর সেই কাঁচা লঙ্কা কটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কাঁচা লঙ্কা দিয়ে আবার ফুটিয়ে নেব, যাতে কাঁচা লঙ্কা থেকে ঝাল বেরিয়ে পোস্তর সাথে মিশে যায়। এখন কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তারপর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। সবশেষে গ্যাস বন্ধ করার পর দিতে হবে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল না দিলে তো পোস্ত অসম্পূর্ণ থেকে যায়, তাই গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর দুই চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এখন মিশিয়ে নিলেই bori alu posto তৈরি। এই রেসিপিটা কার কার পছন্দের রেসিপি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের যাদের এই রেসিপিটি ভালো লাগে তারা অবশ্যই লাইক করবেন। আমার bori alu posto তৈরি হয়ে গেল। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।